হাজার হাজার মানুষ, বাংলাদেশে কোটি কোটি মানুষ নামাজও পড়ে, মাজারে সেজদাও দেয়। এরা মুসল্লি না মুশরিক? মুশরিক। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ নামাজও পড়ছে, তাগুতের পূজা করছে। হাজার হাজার কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ নামাজও পড়ে, আবার মুখ দিয়েও বলে জনগণই সকল ক্ষমতার উৎস। এরা মুসল্লি না কাফের? কাফের। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্যই তো বলছে, মসজিদ আছে, ভর্তি মুসল্লিও আছে, কিন্তু কোনো মসজিদে একজনও ইমানদার নেই। তাহলে কারা? তাহলে কারা? সাহাবী হুজাইফা একজন ব্যক্তিকে সালাত পড়তে দেখলেন। 1312 নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে। কাম তুসাল্লি হাযিহিস সালাহ, মুনজু কাম তুসাল্লি হাযিহিস সালাহ। ওই হুজাইফা রাদিয়াল্লাহু আনহু সালাত পড়তে দেখবো, যাই, তুমি কত বছর যাবত সালাত পড়ছো, কতদিন থেকে এই সালাত পড়ছো? ব্যক্তি জবাব দিচ্ছে, মুনজু আরবাইনা সানা, প্রায় তো 40, মুনজু আরবাইনা আমা, প্রায় তো 40 বছর যাবত আমি পড়ছি সালাত এইভাবে। হুজাইফা বললেন, মা সল্লাইতা মুনজু আরবাইনা সানা, তুমি 40 বছর যাবত নামাজই পড়নি। দেখে বলছেন, দেখে। এই হুজাইফার কথা সঠিক হবে না তা আপনার কথা সঠিক হবে? হুজাইফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত নিকটে সাহাবী, বুঝলেন না আপনি? আপনার একটু ভয় করার দরকার।